হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আজকের টপিক হচ্ছে পর্তুগিজ নাম্বারস, অর্থাৎ সংখ্যা। তো প্রথমে এখানে আমাদের সংখ্যা আছে, পর্তুগিজে সংখ্যাকে আমরা কি বলবো সেটা লেখা আছে। তো ইংরেজিতে সাধারণত কি বলে থাকি, কি হিসেবে চিনি আমরা, সেটা দেওয়া আছে এখানে। আর বাংলায় এই যে যে পর্তুগিজ যে নামটা আছে, এটার উচ্চারণটা বাংলায় আমি লিখে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয় উচ্চারণ করতে। তো চলেন শুরু করি। প্রথমে জেরো, জেরো হচ্ছে শূন্য, এক, ওম, ওম। তো এক, দুই, এই দুইটা সংখ্যার ফেমিনিন এবং মাস্কুলিন দুইটা পার্ট আছে। তো প্রথমে উম, উম হচ্ছে মাস্কুলিন, আর উমা ইউজ করবো যেখানে যেখানে আমাদের ফেমিনিন ইউজ করা লাগবে সেখানে সেখানে আমরা উমা ব্যবহার করব। তো এ হচ্ছে উমা, উমা। দুইয়ের ক্ষেত্রে সেম, দুইয়ের ক্ষেত্রে হচ্ছে দইশ, দইশ, আর ফেমিনিন হলে দুয়াশ, দুয়াশ। তিন হচ্ছে ত্রেশ, ত্রেশ। চার কোয়াত্রো, কোয়াত্রো। পাঁচ সিঙ্কো, সিঙ্কো। ছয় হচ্ছে সেইশ, সেইশ। সাত হচ্ছে সেট, সেট। আট হচ্ছে ঐতো, ঐতো। নয় হচ্ছে নভ, নভ। দশকে আমরা বলবো দেশ, দেশ। এগারোকে ওন্স, ওন্স। বারোকে বলবো those, those. তেরোকে ত্রেজ, ত্রেজ। খেয়াল করবেন অনেকে কিন্তু তিন এবং তেরোর উচ্চারণে অনেকটা গুলিয়ে ফেলে। এটা হবে ত্রেশ, ত্রেশ, আর তেরো হবে ত্রেজ, ত্রেজ। আর চোদ্দকে বলি ক্যাতোর্জ, ক্যাতোর্জ। নেক্সট পেজে চলে যাই আমরা। পনেরো হচ্ছে কিনজ, কিনজ। ষোলো দেজেসেইস, দেজেসেইস। সতেরো হচ্ছে দেজেসেট, দেজেসেট। আঠারো দেজোইতো, দেজোইতো।
উনিশ হচ্ছে দেজেনভ, দেজেনভ। বিশকে আমরা বলি ভিন্ত, ভিন্ত। এখন প্যাটার্নটা একটু খেয়াল করবেন, বিশের পর যা আছে তাকে আমরা বলবো এইভাবে অনেকটা ভিন্ত ই, অর্থাৎ একুশ এবং বিশ এবং ব্ল্যাঙ্ক। এখানে ব্ল্যাঙ্কটা রাখছি, এখানে আপনার যদি একুশ হয় তাহলে এই যে আমরা উপরে শিখলাম এক কেজিটা বলি আমরা উম, তাহলে আমরা উম বসাবো, ভিন্তি উম। যদি দুই হয় তাহলে দইশ, যদি তেইশ হয় তাহলে ভিন্ত ই ব্ল্যাঙ্কে আমরা বসাবো তিনের যেই নাম ত্রেশ সেটা। তো এইভাবে কন্টিনিউ হইতে থাকবে। অর্থাৎ যদি একুশ হয় তাহলে আমরা বলবো ভিন্তি উম, যদি পঁচিশ হয় তাহলে বলবো ভিন্ত ই সিঙ্কু, অর্থাৎ পাঁচকে আমরা সিঙ্কু বলি, এই জন্য আমরা এখানে সিঙ্কু বসাবো। আর যদি সাতাইশ হয় তাহলে ভিন্তি সেত। ঠিক এইভাবেই তিরিশকে আমরা বলি ত্রিন্তা, আর তিরিশের ঊর্ধ্বে যেগুলো থাকবে সেগুলো হবে ত্রিন্তা ই ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক অর্থাৎ যদি পাঁচ হয় তাহলে পাঁচ বসাবেন, ছয় হলে ছয়, অর্থাৎ সাতত্রিশ হইলে আপনি ত্রিন্তা ই, এখানে সাতের যেই নাম আছে সেত, ত্রিন্তা ই সেত হবে। তো এইভাবে চল্লিশকে আমরা বলবো কোয়ারেন্তা, আর ফোরটি প্লাস হইলে সেম জিনিস কোয়ারেন্তা ই ব্ল্যাঙ্ক। পঞ্চাশ হচ্ছে সিনকুয়েন্তা, সিনকুয়েন্তা। ষাট হচ্ছে সেসেন্তা, সেসেন্তা। সত্তর সেতেন্তা, সেতেন্তা। আশি হচ্ছে ওইতেন্তা, ওইতেন্তা। নব্বই হচ্ছে নোভেন্তা, নোভেন্তা। একশোকে আমরা বলি সেই, সেই। তখন সেন্তো এই জিনিসটা লেখা হয়েছে কারণ যখন আমরা একশোর ঊর্ধ্বে কোনো কিছু বলবো তখন আমরা সেন্তো জিনিসটা ইউজ করব, এবং সেন্তোর পর একটা ই যোগ হবে, সেন্তো ই এক হইলে উম, অর্থাৎ একশো এক হইলে সেন্তো ই উম, একশো পাঁচ হইলে সেন্তো ই সিঙ্কু, যদি একশো পনেরো হয় তাহলে সেন্তো ই কিনজ। এখানে কিন্তু তখন আর সেই জিনিসটা ইউজ করবে না, সেই জিনিসটা শুধুমাত্র ব্যবহার হবে একশোর ক্ষেত্রে। তো পরে আমরা যাই দুশোতে, দুজেন্তুস, দুজেন্তুস, ত্রেজেন্তুস। এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে একটা এক্সট্রা আর পড়ছে, এটা আপনারা ইগনোর করবেন। তো ত্রেজেন্তুস, চারশো হচ্ছে কোয়াত্রোসেন্তুস, কোয়াত্রোসেন্তুস। মনে রাখবেন অবশ্যই যে এগুলোর ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস। আপনি যদি চারশো পনেরো বলতে চান বা চারশো বিশ বলতে চান, কোয়াত্রোসেন্তুস ই, তারপর পনেরো হলে কিনস, বিশ হলে ভিন, যেটা আপনার বসানো সেটা বসাবেন। একদম সিম্পল একটা জিনিস। পাঁচশোকে আমরা বলবো কিনয়েন্তুস, কিনয়েন্তুস। এখন আরো ইন্টারেস্টিং জিনিস হচ্ছে পাঁচশোর পর আমাদের যে প্যাটার্ন আছে, যে ব্ল্যাঙ্ক প্যাটার্ন, এই ছয়শো থেকে নয়শোকে আমরা ব্ল্যাঙ্ক প্যাটার্নে ফলো করব। যেমন ছয়শোর ক্ষেত্রে আমরা বলবো সেইশ, অর্থাৎ ছয়ের যেই আমাদের যেই নামটা ছিল ওইটা এখানে আমরা বসাবো, তার সাথে সেন্তোস যোগ করে দিব। সাতশো হলে সাতের যে নাম সেটা বসাবো, সেন্তোস যোগ করে দিব। আট হলেও সেম জিনিস, নয় হলেও সেম জিনিস। তো ছয়কে আমরা বলবো সেইশ সেন্তোস, সাতকে বলবো সেত সেন্তোস। ঠিক আছে, এভাবে কন্টিনিউ করবো নয়শো পর্যন্ত। আর হাজারকে আমরা বলবো মিল, মিল। আর এক হাজার প্লাস হইলেও সেম জিনিস, মিল ই ব্ল্যাঙ্ক, আপনার যেটা লাগে আগে ইউজ করছি আপনার ঠিক ওইভাবে বসায় নেবেন। আর এক মিলিয়নকে আমরা বলবো মিলিয়ন, মিলিয়ন। আর যদি এটা সিঙ্গুলারের ক্ষেত্রে প্লুরাল হয়, যেমন চার পাঁচ মিলিয়ন হয়, তাহলে মিলিয়ইশ, মিলিয়ইশ অর্থাৎ মিলিয়ন্স। আর এক বিলিয়নকে আমরা বলবো বিলিয়াও, বিলিয়াও, বিলিয়ইশ, বিলিয়ইশ, বিলিয়ইশ অর্থাৎ বিলিয়ন্স। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নেক্সট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।